সময় থাকতে প্রিয়জনকে সময় দিন। সামর্থ্য ও শক্তি থাকা অবস্থায় একসঙ্গে কিছু মুহূর্ত কাটিয়ে আসুন। Grand Sultan Tea Resort and গল্ফের মতো পাঁচ তারকা হোটেল না হোক, হোক সেটা কাছের কোনো জায়গায় একটি ছোট্ট ভ্রমণ কিংবা এক কাপ চায়ের আড্ডা। জীবনের চাকা ঘুরতেই থাকবে, কিন্তু সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না। বয়স বাড়লে, দায়িত্ব বাড়লে, ইচ্ছা থাকলেও সবকিছু আর সম্ভব হয় না। তখন শুধু মনে হবে, ইস, আর একটু সময় দিলে হয়তো ভালো লাগতো, ভালো থাকতো সবাই। তাই দেরি নয়, এখনই সময় প্রিয়জনদের সঙ্গে কিছু স্মরণীয় মুহূর্ত তৈরি করার। তবে যাই বলি না কেন, মৌলভীবাজারের Sreemangal-এ চা পাতার দেশে এমন বিলাসবহুল মনোরম পরিবেশের রিসোর্টে ঘুরতে পারলে মনটা ফুরফুরেই লাগবে। জীবনের কিছু সময় একটু বেহিসাবি হলে ক্ষতি নাই, বিনিময়ে সুন্দর কিছু স্মৃতি হৃদয়ের মণিকোঠায় জমে থাকবে আমৃত্যু।